আরে বুঝে গাড়ি দেখতে হবে আপনাকে।
অবশ্যই অবশ্যই, আপনি যেটা বলেছেন কারেক্ট বলেছেন। আপনি অবজারভারের গাড়ি দাঁড় করালাম।
শুভেন্দু অধিকারীর ভাইয়ের গাড়ি থামিয়ে, কনভয় থামিয়ে তল্লাশি। প্রাক্তন সাংসদ, তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীর কনভয় থামিয়ে তার গাড়ি পুলিশের তল্লাশি। তার গাড়ি কবে টাকা বা গিফট সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছে কিনা পুলিশের তরফে খতিয়ে দেখার জন্য দিব্যেন্দুর গাড়ি আটকানো হয়। পূর্ব মেদিনীপুরে কাঁথি দীঘা বাইপাসে তল্লাশি করা হয়। যদিও মহকুমা শাসক জানিয়েছেন বিষয়টি নির্বাচনী বিধি অনুযায়ী তল্লাশি চলছে। দিব্যেন্দু অধিকারী তিনি বুধবার সন্ধ্যায় তাজপুরে একটি সভায় যাচ্ছিলেন। মঞ্চে বক্তব্য রাখার সময় তিনি বলেন, তাকে বেশ কিছুক্ষণ পুলিশ তল্লাশির নামে বিলম্ব করিয়েছেন, তাই তার পৌঁছাতে অনেক দেরি হয়েছে।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে, নাকা চেকিং হয়, নাকা চেকিং এর জন্য সেটা তাদের কাজ, তারা করবে। এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না। যে কথা আজকে আপনাদের কাছে
Smart News Bangla.
Smart News Bangla.